Hello friends, please subscribe the Toon ani TV and click the bell icon for receiving coming videos notification.
কি কাকা, এখানে একা একা বসে আছো যে?
কি আর করব বাবা, নিজের চোখে গ্রামের এই অবস্থা দেখে যে সহ্য করতে পারছি না।
সবাই তো এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাচ্ছে, আর যাবেই বা না কেন বলো?
ওরে, তোরা এই গ্রামবাসীদের একটু বোঝা। সবাই যদি এভাবে গ্রাম ছেড়ে চলে যায় তাহলে যে গ্রামটা মরুভূমি হয়ে যাবে।
আমার কথায় কি আর গ্রামে কেউ থাকবে কাকা? তুমি গ্রামের সবচেয়ে বয়স্ক, তোমার কথাই যদি না শোনে সেখানে আমার কথা শুনবে তুমি ভাবলে কি করে?
ওরে, এই গ্রাম, এই মাটিতে যে আমার সব স্মৃতি মিশে আছে, তাই তো শেষ নিঃশ্বাস ত্যাগ করবার আগে পর্যন্ত আমি এই গ্রাম ছাড়তে পারবো না রে, পারবো না।
কিন্তু এভাবে খাবার জলের অভাবে তো বেশি দিন থাকাও যাবে না, শেষমেশ না খেয়েই না মরতে হয়।
মরতে হয় মরবো, তাও এই মাটি ছেড়ে যে আমাকে কেউ কোথাও নিয়ে যেতে পারবে না।
আমিও যাচ্ছি না কাকা, আমার বাপ দাদার ভিটে ছেড়ে আমি কোথাও যাব না।
গ্রামের সবাই মিলে যদি একটু কষ্ট।
আমিও যাচ্ছি না কাকা, আমার বাপ দাদার ভিটে ছেড়ে আমি কোথাও যাব না।
গ্রামের সবাই মিলে যদি একটু কষ্ট করত তাহলে হয়তো আর এই উত্তরের মাঠের পরে যে পাহাড়, ওই পাহাড়ের গা ঘেঁষে তো বড় নদী, যদি ওখান থেকে খাল কেটে গ্রামে পানি ঢোকানো যেত তাহলে আজ এই সমস্যায় পড়তে হতো না।
সে তো অনেক দূরের কথা কাকা, আর এত বড় খাল কাটা কি আর চারটিখানি কথা?
জীবন বাঁচানোর জন্য যদি এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে থাকতে পারে, তাহলে কি এই গ্রামটা বাঁচানোর জন্য খাল কেটে পানি আনাটা খুব কঠিন ছিল?
কিন্তু তাতে কি লাভ হতো কাকা?
অত কিছু জানি নে বাবা, আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব না।
কই গো গিন্নি, কটা কি খেতে দেবে আমাকে?
তা না দিলে আর কি করে চলবে শুনি?
না, তোমার ভাবসাব দেখে তো মনে হচ্ছে না যে তুমি আমাকে এখন খেতে দেবে।
বাজে বকো না তো, তুমি বসো, আমি খাবার দিচ্ছি।
এই তো বসে পড়লাম, এবার ছটপট দাও দেখি খাবার।
এই নাও, খেয়ে আমায় উদ্ধার করো।
তোমার কথার মধ্যে কেমন রহস্যের গন্ধ পাচ্ছি।
ইয়ার্কি করার আর জায়গা পাচ্ছ না, না? এখন আমার সাথে লাগতে এসেছো?
ওই দেখো, বলেটা কি? তুমি কি আমার বিয়ান হও যে তোমার সাথে আমি ইয়ার্কি করব?
ওগো, গ্রামের কি অবস্থা জানো?
হ্যাঁ হ্যাঁ, জানি তো, সবাই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাচ্ছে, কেউ আর এই গ্রামে থাকতে চাচ্ছে না।
চলো না আমরাও চলে যাই।
হে কি কথা বললে তুমি গিন্নি, এ যে আমার বাপ দাদার ভিটে, এই ভিটে মাটি ছেড়ে আমি কোথাও যাব না।
থাকো তুমি এখানে, আমি তোমার সাথে মরুভূমিতে মরতে পারবো না। আমি কালই আমার বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই এক কথাই তো কইতে পারো তুমি। তা যাও না, যাও, দুদিন থেকে এসো, তারপর বুঝবে।
কি বুঝবো শুনি?
কি আবার, তোমার বাপের বাড়িতে যাও, দুদিন পরে আবার সেই আমার বাড়িতেই তো ফিরে আসতে হবে।
আমি সত্যি বলছি, এবার যদি যাই তাহলে কিন্তু আর কোনো দিন ফিরে আসবো না, এই বলে দিলুম।
কাকা, ও হরিহর কাকা, বাড়িতে আছো? কে কে ডাকে আমাকে? আমি গো কাকা, আমি গোপাল। ও আচ্ছা, তাই বল, আয় আয়, এদিকে আয়, বস এখানে বস। তা কি বলবি বল। বলবার তো কিছুই নেই কাকা, এই গ্রামের সেই ছোট থেকে বড় হয়েছি, চোখের সামনে কত কিছু দেখলাম, আজ গ্রামটা কেমন মরা মরা মনে হচ্ছে।
আমার তো একটাই দুঃখ, যদি মরবার আগে আর একবার আমার গ্রামটাকে আগের মতো সবুজ মাঠ ভরা ক্ষেত, বাচ্চাদের দৌড়াদৌড়ি, গ্রামের মেলা দেখে যেতে পারতাম।
সেসব কপালে আছে কিনা তা তো বলতে পারি না কাকা, তবে আমি তোমার সাথে একটা কথা বলতে আসলাম।
বল দেখি কি বলবি?
গ্রামের সবাই তো এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, সব ফসলের জমি পানির অভাবে অকেজো হয়ে পড়ে আছে, কেউ তাদের জমির কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাই আমি ভাবলাম আমরা যদি যারা যারা গ্রামে থাকতে চাই তারা মিলে গ্রামের জন্য কিছু করি তবে।
অতি উত্তম কথা বাছা, তা কি করবি বলে ভেবেছিস?
এই গ্রামের বাইরে আমার কিছু জমি আছে, ওটা বিক্রি করে আর সবাই মিলে কিছু পয়সা খরচ করে আমরা ওই দূরের পাহাড়ি নদী থেকে খাল কেটে গ্রামে পানি নিয়ে আসব। তাহলেই আমাদের গ্রাম আবার আগের মতো হয়ে যাবে।
তুই আমার মনের কথা বলেছিস গোপাল, এই কথা আমি আগেও গ্রামবাসীকে বলেছিলাম।
শোনো কাকা, তখন সবাই সবার জমি নষ্ট করবে না ভেবে করেনি, কিন্তু এখন তো আর সেই ভয় নেই। নদী থেকে সোজা খাল কেটে নিয়ে আসবো, তাতে যার জমি বেঁধে যাবে যাক।
হ্যাঁ হ্যাঁ, তবে তাই কর দেখি।
ঠিক আছে কাকা, এখন তাহলে আমি চলি।
কানাই, আরে ও কানাই!
কে যেন ডাকলো মনে হলো গিন্নি।
হ্যাঁ, তাই তো মনে হলো।
কেমন হরিহর কাকার মতো গলা মনে হলো, দেখি তো। আরে কাকা, তুমি এত রাতে? ভিতরে এসো, ভিতরে এসো।
এইখানে বসুন কাকা।
তা কি মনে করে কাকা, এত রাতে আমার বাড়িতে?
হ্যাঁ, একটা জরুরি কাজে আসলাম তোর কাছে।
কি কথা বলো তো দেখি কাকা।
আজ গোপালের সাথে আমার কথা হয়েছে, ও আমার কথার সাথে একমত। উত্তরের মাঠের ওপারে পাহাড়ি নদী থেকে খাল কেটে গ্রামে পানি ঢোকাতে হবে।
এতে তো অনেক লোক লাগবে, দু একজনে কি করা যাবে?
শোন শোন, তোকে একটা গোপন কথা বলি, কাউকে কিন্তু তুই বলতে পারবি না।
কাকা, তুমি বিশ্বাস করো, এ কথা আমরা তিনজন ছাড়া আর কেউ জানবে না।
গোপালকে সাথে নিয়ে করতে হবে, তাই গোপালেরও জানা উচিত।
তাহলে সমস্যা নেই কাকা, কিন্তু কি গোপন কথা বলো দেখি।
এ আমার কাছে একটা কোদাল আছে। এই কোদাল কোনো সাধারণ কোদাল না। এই কোদাল দিয়ে খুব সহজে তোরা দুজন এক রাতে খাল কেটে গ্রামে পানি আনতে পারবি।
বলো কি কাকা, এটা কিভাবে সম্ভব?
তার মানে কোদালটা কি জাদুর কোদাল?
হ্যাঁ রে মা, এই কোদালটা আমার অনেক সাধনার। আমি অনেক চেষ্টার পর এটা পেয়েছি। আমি চাই গ্রামের এই খারাপ সময়ে আমি এটা দিয়ে সবার উপকার করব।
ঠিক আছে কাকা, তাহলে আমি আর গোপালদা কালকেই কাজ শুরু করি।
ঠিক আছে, তাহলে এখন আমি চলি। তুই আর গোপাল কালকে সন্ধ্যায় আমার বাড়িতে যাস। আর সাবধান, কেউ যেন এটা জানতে না পারে।
কাকা, ও কাকা, বাড়িতে আছো নাকি?
ও, তোরা এসেছিস তাহলে?
হ্যাঁ গো কাকা, আসলাম তো।
এই নে, এই কোদাল দিয়ে দুজনে আজ রাতের মধ্যেই খালটা কেটে ফেলবি।
এক রাতের মধ্যে কি সম্ভব কাকা?
কথা না বলে যা, দেখবি হয়ে যাবে।
হরিহর কাকা আমাদের গ্রামের জন্য যা করলো তা আমরা কখনো ভুলতে পারবো না। হ্যাঁ গো গোপালদা, আজ যদি হরিহর কাকা না থাকতো। তুমি এসেছো কাকা?
হ্যাঁ রে, আসলাম। একটা কথা বলবার ছিল।
বলো কাকা, কি বলবে? আমরা যে তোমার কথা শোনবার জন্য অপেক্ষা করছি।
শোন বাছাধন, আমি বোধহয় আর তোদের মাঝে থাকতে পারবো না। তোদের একটা জিনিস দিতে এসেছি।
সে কি কথা কাকা, তুমি কোথায় যাবে?
আমার যে ওপারের ডাক চলে এসেছে। আমি যা বলি মনোযোগ দিয়ে শোন।
বলো কাকা, কি বলবে বলো।
তোরা এই পানি দিয়ে জমিতে যে ফসল করবি তা হবে সোনার ফসল। তোরা অনেক ধনী হয়ে যাবি। কিন্তু মনে রাখিস, এই সম্পদ তোরা একা ভোগ করতে পারবি না, গ্রামের সবার সাথে ভাগ করে নিবি।
ঠিক আছে কাকা, এখন বলো আমরা কিসের চাষ করব?
এই তো শীতে ফুলকপির চাষ কর।
কিন্তু কাকা, ফুলকপি গাছের চারা পাবো কোথায় আমরা?
আমার বাড়ির উঠানে চারা গাছ আছে, ওখান থেকে নিয়ে আসিস। আমি এখন চলি।
তুমি না গেলে হয় না কাকা।
<laughs> আমাকে যে যেতেই হবে রে, তা না হলে যে তোদের এই পরিশ্রম সব বৃথা হয়ে যাবে।
কি রে কানাই, হরিহর কাকা তো বলেছিল সব ফুলকপি সোনার হবে। হরিহর কাকা যেহেতু বলে গেছে তাহলে তা হবেই, ও নিয়ে তুমি চিন্তা করো না। কানাই, দেখ দেখ, মনে হচ্ছে আমাদের গ্রামে অনেক লোক আসতে শুরু করেছে। হ্যাঁ গো দাদা, তাই তো, এরা তো সব আমাদের গ্রামের লোক বলেই মনে হচ্ছে। হ্যাঁ যাক, এখন থেকে তাহলে হয়তো গ্রামটা আবার আগের মতো হয়ে যাবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে ফুলকপিগুলো এখনো তো সোনার হলো না। এত অধৈর্য হয়েও না গোপালদা, সবুরে মেওয়া পাকে। হ্যাঁ হ্যাঁ, তা এখন চল দেখি বাড়িতে যাই। কি ব্যাপার, এখানে এত লোক কেন?
ওগো, এনারা সবাই সেই সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করে আছে।
আমার জন্য? আমার জন্য কেন?
এরা সবাই আমাদের গ্রামেরই মানুষ। এনারা সবাই চায় আমরা গ্রামে আবার আগের মতো মিলেমিশে থাকবো সবাই।
এ তো খুব ভালো কথা। সবাই শোনেন, আজ থেকে আপনারা এই গ্রামেই থাকবেন আর আপনাদের নিজেদের জমিতেই চাষ করবেন। এখন যে যার বাড়িতে ফিরে যান।
হ্যাঁ গো, তাহলে এবার থেকে আমরা আর গ্রাম ছেড়ে যাব না। দেখো গ্রামের সবাই কেমন তোমাকে মান্যি করছে।
তা কেন? তুমি তো তোমার বাপের বাড়িতে যেতে চেয়েছিলে, এখন যাও, আমি তোমাকে আটকাবো না।
ধুর, তুমি এখনো ও কথা মনে রেখেছো?
মনে না রেখি বা কি করি, একটাই তো মন।
আমার ভুল হয়ে গেছে গো, আর কখনো বলবো না এমন কথা।